এই যদি হয় অবস্থা, বৃষ্টির মতো শিলা শিল শিলা বৃষ্টি পড়ছে নাটোরে। কৃষকের মাথায় হাত, এখনো পেঁয়াজ তোলা হয়নি, অনেকের গম কাটা হয়নি, মাত্র ধানের শীষ বেরোচ্ছে। আহ পেঁয়াজের তো অনেক ক্ষতি হয়ে যাবে এই শিলাবৃষ্টি। এক একটা শিলের ওজন প্রায় একশো গ্রামের কম না। চরম। ওরে মা, আল্লাহ সবাইকে হেদায়েত করো। ছয় তিন দুই হাজার চব্বিশ নাটোরের অবস্থা। হালকা বৃষ্টি, তার সাথে প্রচুর শিল। দেখতে পাচ্ছেন আপনারা সবাই, সাদা হয়ে গেছে। আহ এই শিলের কারণে কোনো বাসও ছাড়ছে না। আসলে অনেকে ক্ষতিগ্রস্ত হয়ে গেল। আমি আপনাদেরকে যে জিনিসটা বিষয়টা দেখাতে চাচ্ছি দর্শকবৃন্দ, আপনারা দেখেন প্রচুর পরিমাণে। আল্লাহ আল্লাহ আমাদেরকে এই বালা মুসিবত থেকে একটু দূরে রাখেন। কৃষকদের প্রচুর পরিমাণে ক্ষতি সাধন হলো আজকে। অনেকের এখনো গম কাটা শেষের দিকে, বিশেষ করে পেঁয়াজ, পেঁয়াজ এখনো তোলাই শেষ হয়নি। পেঁয়াজের আসলে ব্যাপক পরিমাণে ক্ষতি।
সাইজ ধরো
এই যে দেখতে পাচ্ছেন একজন কৃষক,
ধরো লাইভে মেরে দাও।
হ্যাঁ, আল্লাহ সবাইকে হেফাজত করুক। বাংলাদেশের সকল কৃষক ভাইকে, নাটোর জেলার সকল কৃষক ভাইকে আহ এই বিপদের হাত থেকে, বালা মুসিবত থেকে দূরে রাখুক। মোটামুটি ভিডিও করার আগ থেকে, অর্থাৎ ভিডিও এখন যা চলছে এখান থেকে আরো চার মিনিট পাঁচ মিনিট আগ থেকে শুরু হয়েছে। তো আমরা যদি ক্যালকুলেশন করি দশ মিনিটের বেশি সময় হলোই এই শিলাবৃষ্টি পড়ছে, আমরা দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন দর্শক, একদম সাদা হয়ে গিয়েছে মনে হচ্ছে।
একবারে ওই পর্যন্ত দরকার জুম করা যাবে না রানিং অবস্থায়।
হ্যাঁ, করা যাবে। দেখেন
হ্যাঁ, একটু জুম করে মানে ভালো করে যাতে বোঝা যায় যে কি অবস্থা দাঁড়াইছে।
প্রচুর পরিমাণে।
রাতের গুলো ধরো।
হ্যাঁ।
এই যে পরিমাণটা দেখতে পাচ্ছেন আপনারা।
ফসলের জন্য যতটুকু, এতটুকুই যথেষ্ট।
হ্যাঁ, এতটুকুই যথেষ্ট, এতটুকুই যথেষ্ট।
যা পড়ছে ফসলের জন্য।
মোটামুটি দশ মিনিট হলো বৃষ্টি হচ্ছে।
বেগুনের বেগুনের গাছ, পটল, পেঁয়াজ, হ্যাঁ,
বেগুন, বিশেষ করে পেঁয়াজ, পেঁয়াজ ক্ষতিগ্রস্ত হলো। ধান, যেগুলো ধানের এখন শীষ বেরোচ্ছে, ধানের ফুল, ধান শেষ।
ফুল ফুল ধান সবগুলোই শেষ হবে।
আল্লাহ আমাদের নাটোর জেলার সকল কৃষককে হেফাজত করুক। একদম ফুল যেইভাবে পড়ে ঠিক সেইভাবে পড়ে আছে।
সেভাবে পড়ে আছে, মানে ফুলের পাপড়ি পড়ে আছে, দূর থেকে দেখো ফুলের পাপড়ি। পাতা বড় বড় নাকি তুমি চিনতে পারতে পারছো?
হ্যাঁ।
এতক্ষণ আগে পড়ছে, তাও ধরো অবস্থান কতটুকু।